সকাল সকাল মা মেয়েতে রেডি হয়ে চলে এসেছি বাজারে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে অটোয় উঠে বসে আছি, অটোটা ছাড়ার অপেক্ষা। কিছুদিন আগে বাবা মা এসেছিল, এসে ছেলেটাকে নিয়ে গেছে। যেহেতু গরমের ছুটি পড়েছে, স্কুল বন্ধ, তাই ও বায়না ধরলো যে যাবে মামার বাড়িতে, তার জন্যেই নিয়ে গেছে। তো প্রায় 13-14 দিন হয়ে গেছে, আমি আজকে ওকে আনতে যাচ্ছি। মা মেয়েতে গুছিয়ে চলে এসেছি বাবার বাড়িতে। তো চলে এসেই প্রথমে ফ্রেশ হয়ে নিয়েছি, নেওয়ার পরেই তো রান্নাঘরে চলে এসেছি। এসে দেখছি মা রুটি বানাচ্ছে আর এদিকে ভাবি তরকারিগুলো রান্না করে নিচ্ছে। তো আমি মেয়েদের যা কাজ, আমি এসেই তো একটু দেখছি কোথায় কি আছে রাখা আছে। যেহেতু বাড়িতে এসেছি, একটা বাড়িতে আসলে কিন্তু নিজের মনটা অনেক ভালো লাগে। তো এই যে এবার খাওয়া দাওয়া করে নেব, তার জন্যই মা ডাক দিল। তো চলে এসেছি রান্নাঘরে। প্রথমে রুটি দিয়ে দিয়েছে, রুটি খেয়ে নিচ্ছি। তো আজকে আমার মাসি এসেছে, মাসির দুটো মেয়ে, আবার বড় মেয়েটারও বিয়ে হয়ে গেছে, তারও দুটো মেয়ে। তো একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর একসঙ্গে খাওয়া দাওয়ার কিন্তু মজাই আলাদা, যেহেতু ওদের সঙ্গে আমার তেমন একটা দেখাও হয় না, যাওয়া আসাটা তেমন হয় না। আর মেয়েদের বিয়ে হয়ে গেলে কিন্তু তেমনভাবে কোথাও আর যাওয়া আসা হয় না, কারণ সময় হয় না। আর একসঙ্গে অনেক দিন পর দেখা হলো, আর একসঙ্গে দেখো সবাই মিলে খেতে বসেছি। তো অনেক গল্প করছিলাম, অনেক আনন্দ করছিলাম, কত পুরনো কথা বলছিলাম, অনেক ভালো লাগছিল। তো এই যে রুটি খেয়ে নিলাম। এই রুটিটা আগে আমার একেবারেই পছন্দ হতো না, কিন্তু এখন আমার অনেক ভালো লাগে মাংসের ঝোল দিয়ে চাটা টাটা রুটি খেতে। তো খেয়ে নিলাম। খাওয়ার পরে এই যে সবজি, কচুর লতি, এই কচুর লতিটা কিন্তু অনেক মজা করে রান্না করেছে আমার ভাবি, খেতেও কিন্তু অনেক ভালো লাগছে। একটু ঝাল ঝাল করে রান্না করেছে, আর উনি মানে রান্না করে অনেক ভালো, অনেক সুন্দর। তো এই যে তারপরে ভাত খেয়ে নিলাম কিছুটা, যেহেতু রুটি খেয়েছি তাই অল্প করেই ভাত খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে এই যে করমচা গাছ হয়েছে, একটা করমচা গাছে প্রচুর পরিমাণে করমচা হয়েছে। যেহেতু আমি থাকবো না, চলে যাব, এটা কিন্তু পরের দিনের ভিডিও। পরের দিন দুপুরের একটু আগে আমি কিছুটা করমচা তুলে নিচ্ছি, যেহেতু টক ফল সবাই কিন্তু কম বেশি মেয়েরা একটু বেশি পছন্দ করে, তা কিছুটা আমি তুলে নিচ্ছি। এখনও পাকেনি, কাঁচায় আছে, তবুও নিচ্ছি, বাড়িতে নিয়ে যাব, সবাই মিলে একটু খেয়ে নেব। তো তারপরে এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, ব্যাগপত্র, ছেলে জামাকাপড় গুছিয়ে নিয়েছি বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। তার মধ্যে মা ভাত বেড়েছে খাওয়ার জন্যে। এই যে চলে এসেছি, পটল আলু ডিমের ঝোল করেছে আর খাসির মাংস রান্না করেছে, সেটা দিয়েই দুপুরে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো প্রথমেই আমি খাওয়া দাওয়া করে নিলাম, আর মেয়েটাকেও কিন্তু আমি আগেই খাইয়ে দিয়েছি, দিয়ে রেডি হয়ে চলে যাচ্ছি। এই যে ছেলেটাকেও গুছিয়ে নিয়ে নিয়েছি। তো এই যে মাঠের মধ্যে দিয়ে রাস্তা, কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। আর যেহেতু বিকাল এখন, আর বিকালে কিন্তু ঝিরিঝিরি এখন বৃষ্টি পড়ছে। তো বাড়ি চলে এসেছি। আসার পরেই রাত্রে তো একটু রান্না করতে হতো, কিন্তু ভাগ্যটা আজকে ভালো, রান্না করতে হলো না। শাশুড়ি মা যে বিরিয়ানি দিয়েছিল, তাই সেটাই আমরা সবাই মিলে অল্প অল্প করে খেয়ে নিলাম। যেহেতু রাতের খাওয়া অল্প স্বল্প করে খেলেই কিন্তু হয়ে যায়। তো এই যে বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই যে আজকে সারাদিনের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করো।